তিনটা জিনিস দিব, ইবাদতের প্রতি ভালোবাসা থাকবে তো? পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না, রাজি আছেন তো? একটু হাত তুলে দেখায় দেন। লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ বলছেন, সতর্ক করবা, সতর্ক করবা কোরআন দিয়ে। কি দিয়ে? সতর্ক করবা। রাসূলের প্রতি প্রথম পাঁচটা ওহী নাজিল হয়। প্রথম ওহী কোন? হে নবী, আপনি উঠেন, আপনি উঠলে 250 কোটি মুসলমান উঠবে। ফাআনজির, আপনি সতর্ক করেন। ওয়া রাব্বাকা ফাকাব্বির, রবের নামে তাকবীর দেন, ঠিক না বেঠিক? চতুর্থ, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হন। পঞ্চম, যত চোর ডাকাত নেতা আছে এদেরকে সমাজ থেকে বের করে দেন। কোন চোর ডাকাত থাকতে পারবে? সমাজের মালিক কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিতুনজিরা বিহি, এই কোরআন দিয়ে সতর্ক করবা। আমরা বললাম, কাকে করব? আল্লাহ বললেন, আনজির আশিরাতাকাল আকরাবিন। আজকে গিয়ে ঘরে নিজের বিবিকে সতর্ক করবেন। বিবি যদি পর্দায় না থাকে, পর্দায় আনবেন। বিবি যদি নামাজি না হয়, নামাজি বানাবেন। বিবির গায়ে হাত তোলা হারাম, হারাম, হারাম। খবরদার, বিবির গায়ে হাত তুলেছ, মরেছ। বিবির থেকে যৌতুক খেয়েছো, মরেছো। ওই বিবি মাফ না করলে আল্লাহ তোর মাফ করবে না। বিবি হলো ঘরের নিয়ামত। পাঁচ জায়গায় আল্লাহ বলেছেন বিবির সাথে সবচেয়ে ভালো ব্যবহার করবা। পিতামাতার জন্য এক জায়গায় বলেছেন, সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। আর বিবির জন্য কয় জায়গা? আশিরুহুন্না বিল মারুফ, ফারিকুহুন্না বিল মারুফ, সাররিহুহুন্না বিল মারুফ, আমসিকুহুন্না বিল মারুফ, মাতাআন বিল মারুফ। এই হলো বিবির মর্যাদা। কোন নবী বিবিকে তুই তন্দারি করে ডাকেন নাই, সুন্দর সুন্দর নামে সব নবী বিবিদেরকে ডাকতেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমি তিনটা জিনিস সবচেয়ে বেশি ভালোবাসি। প্রথম হলো সুগন্ধি, প্রথম কি? 2 নম্বর হলো মায়ের জাতি, 3 নম্বর আমার চক্ষু শীতলকারী নামাজ, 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 নামাজ ছাড়বো না, ঠিক না ঠিক? বিবিকে নিয়ে নামাজ পড়বো, বিবির জন্য দোয়া করব। আমার আল্লাহর হাবিব প্রথম দাওয়াত দিয়েছেন বিবিকে, মা খাদিজাকে। মা খাদিজার প্রশংসা করতেন রাহমাতাল্লিল, আর বলতেন, আল্লাহর আরশের নিচে জমিনের উপরে আমার তাহেরার চেয়ে পবিত্র, আমার তাহেরার চেয়ে ভালো কোনো মহিলা নাই। আমাদের দেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোনো দেশে। সারা বছর ওরা রান্না করে। এই যে আজকে রিমনের ওয়াইফ আমার জন্য রান্না করেছে, আমি আপনাদের কারণে খেতে পারিনি। এই হলো আমাদের মেয়েরা, সব সময় স্বামীর সন্তুষ্টি চায়, ঠিক না ঠিক? আল্লাহ আমাদের মাদেরকে কবুল করে, আমরা যেন মায়েদের উপরে ইহসান করতে পারি, আমরা যেন মাদেরকে দেখে রাখতে পারি।